নাসরিন আক্তার।
তুমি কি আজকাল থেকে পড়ো পরপর?
আরে বাসায় একটা মেরে
সেরকম তো আমার তো আছে, এটা তো নাই। শোনো, নাসরিন আক্তারটা তো কোন জায়গায় দিতে না?
ওইটা শামীম ভাইয়ের।
শোনো, এটা না রিটার্ন আসছে, কেন রিটার্ন আসছে আমি বুঝলাম না।
আমি আইডি খুঁজে পাইতেছি না।
নাহলে তুমি ইয়া করো, ওই কিচ্ছু নিতে হবে না, এটা আবার আজকে শারমিনের কাছে পাঠাবো।
আচ্ছা
এখন ওটা দেওয়াই আছে, তুমি নাহলে তুমি আজকে পাও।
হাতে এখানে রাখো, আমি হাতে নিই।
কোনটা আপু? এগুলো শামীম ভাইয়ের।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। আজকে একদমই একদমই একটা হচ্ছে হঠাৎ একটা লাইভ, একদম হঠাৎ বৃষ্টির মতন। সো খুব সুন্দর একটা ড্রেস আপ আমাদের চলে আসছে। সো এটা নিয়ে আমার কাছে মনে হয়েছে আমি একদমই একদমই সময় নষ্ট করবো না। এত সুন্দর একটা স্টিচ ড্রেস, যেটার হচ্ছে আমরা চারটা সাইজ অ্যাভেলেবল, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছি, থার্টি সিক্স থেকে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত। যার যে সাইজ এবং যে কালার ভালো লাগবে, দুইটা কালার থাকবে এটার মধ্যে। তার মধ্যে পেস্টাল কালারটা আমি নিয়ে নিচ্ছি আপু, পিঙ্ক কালার আমার অনেক ড্রেস আছে দেখে আমি নিয়ে নিই, বাট পিঙ্ক কালারটা খুবই সুন্দর। সো আমি দুইটা কালার দেখাবো, দুইটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস খুব রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবো, একদমই একদমই সেই লেভেলে সুন্দর আপু। এটা একদম জাস্ট যেটা করা হয়েছে যে আগানুর প্যাটার্নে করা হয়েছে, আগানুরের যে কুর্তিগুলি হয় আপু সেটা ইন্সপায়ার্ড হয়ে হচ্ছে এটা করা করা হয়েছে এবং খুবই সুন্দর এই ড্রেসটা। সো যার ভালো লাগবে সো ঝটপট ইনবক্স আপু লাইভে বলে দাও। ওকে, অল ক্লিয়ার আপু, thank you so much. Hi Rupa, hello Shila আপু, ড্রেসে দেখো আপু কি সুন্দর। ওকে দিদি, কোরা বেনারসি প্রাইস কেমন হবে আপু? এগুলো হচ্ছে পিওরের থাকবে তো আপু, সো সেগুলি হচ্ছে বিশ বাইশ রেঞ্জের হবে, হ্যাঁ বিশ হাজার বাইশ হাজার রেঞ্জের হবে কোরা বেনারসিগুলি, এবং খুবই সুন্দর সুন্দর কালার থাকবে আপু এবং মাল্টিপল থাকবে। সো এটার কোয়ান্টিটি থাকবে আপু, আমার কোয়ান্টিটির জন্য আপু সব জিনিস একটুখানি আমার একটুখানি সময় নিয়ে আনতে হয়। সো কোয়ান্টিটি থাকবে আপু, আশা করি অর্ডার তাড়াতাড়ি করলে পেয়ে যাবেন। হ্যাঁ, গর্জিয়াস ড্রেস, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কালারটা একদমই একদম মফ পিঙ্কের মধ্যে যাচ্ছে। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, এবং হচ্ছে দুই নাম্বার যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা দেখাবো। হ্যাঁ, সো এইটা আমি নিয়েছি আপু, কারণ আমার এই কালারের অনেক ড্রেস আছে, নাহলে এই কালারটা খুব সুন্দর। তো এটা আমি নিয়েছি, এটা আমাকে আমার কাছে পরার পর বলছি এটা বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, দুইটাই খুব সুন্দর আপু, যার যেটা ভালো লাগে। ওকে, সো যে যেটা আছে আমি ড্রেসটা একটুখানি দেখিয়ে দিই। সো এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে one piece dress, one piece হচ্ছে কুর্তি। সো যেটা থাকছে হচ্ছে একদমই একদমই পুরাটাই হচ্ছে আগানুর স্পেশাল, একদম ইন্সপায়ার্ড বাই আগানুর, খুবই সুন্দর আগানুর প্যাটার্নে করা হয়েছে। তো এইগুলি কিন্তু একদম হচ্ছে আমাদের রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন। সো খুব সুন্দর হচ্ছে আমরা কাপড়টা পেয়ে আছি একদম আপু, কটনের যে কাপড়টা দেওয়া হয়েছে আপু, এটা একদমই একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় দেওয়া হয়েছে। হ্যাঁ, সো নর্মাল কোনো কটন কাপড় দেওয়া হয়নি, কাপড়টা একদম পিওর কটন থাকবে আপু। সেক্ষেত্রে আমি বলবো আপু একটু ধুলে হয়তো বা শিং করতে পারে, সেক্ষেত্রে একটুখানি কষ্ট করে যেটা করতে হবে একটুখানি সাইজ বড় নিতে হবে। সো থার্টি সিক্স যাদের লাগে আপু থার্টি এইট নিতে হবে, থার্টি এইট যাদের লাগে তারা ফর্টি নেবে, যাদের ফর্টি লাগে তারা ফর্টি ফোর নেবে। সাপোজ সাইজ থাকবে হচ্ছে forty, thirty eight, forty, sorry thirty six, thirty eight, forty, forty four এবং হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি টু থাকবে না আপু।
আজান দিচ্ছে।
আচ্ছা, সো ফর্টি ইয়ে থাকবে না, ফর্টি হচ্ছে ফর্টি টুটা থাকবে না, হ্যাঁ। সো এই হচ্ছে প্রথম ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে one. So stitch dress S one লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে নেক পাচ্ছে, খুব সুন্দর করে, খুবই সুন্দর করে নেকের অংশটা পাচ্ছে আপু, খুবই চমৎকার একটা নেক যাচ্ছে। এটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে একদমই একদমই ডিজাইন করা আছে, একদম হচ্ছে সুন্দর একটা কি একদমই একদমই সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা সুন্দর ডিজাইনটা থাকছে আপু। একদম আপু আমি একটু ব্যাক পোর্শন দেখাই, নিট অ্যান্ড ক্লিন আপু। এমব্রয়ডারিটা এত এত ভালো এবং তার সাথে এত সুন্দর একটা হচ্ছে লুক দিচ্ছে। স্লিভের অংশটা আমি পরে আছি, এই হচ্ছে স্লিভটা, কি অদ্ভুত সুন্দর দেখতে। এই হচ্ছে স্লিভটা, স্লিভের ডিজাইনটা এত সুন্দর এত সুন্দর। এই হচ্ছে স্লিভটা, এটা যেটা থাকবে এটা কিন্তু অল ওভার ড্রেসটার মধ্যে কাজ থাকবে এবং লোয়ার পোর্শনে কিন্তু এই কাজটা থাকছে, লোয়ার পোর্শনে এই কাজটা থাকছে খুব সুন্দর করে হচ্ছে দুই পাশ থেকে দুই কর্নার থেকে লোয়ার পোর্শনে কিন্তু এই কাজটা আমরা পেয়ে যাচ্ছি, জাস্ট লাভলি। এবং খুবই সুন্দর এই ওয়ান পিসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 আঠারোশো টাকা, one eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এবং ড্রেসটা পরে একদম পিঙ্ক শেড পড়তেছে মুখের মধ্যে, একদম পিঙ্কিশ হয়ে গেছে, একদম ব্লাশিং ব্লাশিং ব্লাশিং। ওকে, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much Eli আপু, thank you so much. So যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আমাদের সাইজেরটা একটুখানি বলে দিই আপু, স্মল মিডিয়াম লার্জে হচ্ছে ফর্টি টু লং থাকছে আপু, ফর্টি টু থেকে ফর্টি ফোর, না ফর্টি টুই থাকছে। সো লং সবগুলি ফর্টি টু, লং সবগুলি ফর্টি টু এবং বডি থাকছে আপু ফর্টি থার্টি এইট থেকে থার্টি সিক্স থাকবে না আপু, সরি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সো বডি থাকবে। সো যার যেটা ভালো লাগবে আপু, address, code number, contact number সে ইনবক্স করতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ওয়ান, ফর্টি থার্টি সিক্স থাকবে না আপু, ফর্টি থাকবে, ফর্টি টু ফর্টি ফোর থাকবে, ফর্টি টু থাকবে, ফর্টি থাকবে, ফর্টি টু থাকবে, ফর্টি ফোর থাকবে এবং ফর্টি সিক্স থাকবে, ফর্টি ফোর থাকবে। হ্যাঁ আমি ভুল বলছি আপু, থার্টি সিক্স থাকবে না, ফর্টি টু থাকবে। ওকে আচ্ছা, সো কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ আমাদের সাইজ কি কি থাকছে, thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স, পাঁচটা সাইজ থাকছে। হ্যাঁ পাঁচটা সাইজ আমরা কিন্তু পেয়ে যাবো। চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর করে আছে। যার যে সাইজ ভালো লাগছে বা address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। এবং আমি বলবো আপু একটু লুজ ফিটিং নিতে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু। এই কটন ধরে এত আরাম, পরে এত আরাম, জাস্ট আপু নেওয়ার পরে আবার খুঁজবে আপু এই ড্রেস। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে দুইটা কালার থাকছে, ঠিক আছে। ওকে সি এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা one, stitch dress, code number. স্লিভটা দেখো কি সুন্দর, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। ওকে এরপর চলবো কোড নাম্বার টু। আমি হচ্ছে কোড নাম্বার টু দেখানোর আগে আমি একটুখানি চেঞ্জ করে আসি, জাস্ট দুই মিনিট লাগবে, দুই মিনিটের মধ্যে আমি চেঞ্জ করে চলে আসতেছি হচ্ছে কোড নাম্বার টু দেখানোর জন্য।
Okay, done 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 done. এই কালারটা অনেক বেশি সুন্দর, একদমই একদম পেস্তা কালারের মধ্যে আছে। কালারটা খুবই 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 সুন্দর একটা কালার দিচ্ছে এবং এটাও কিন্তু চমৎকার সুন্দরভাবে একইভাবেই ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। ওকে, সো কানটা ঠিক করি আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে আমরা হচ্ছে হাতার প্যাটার্নটা পাচ্ছি, সেম ভাবে হাতার প্যাটার্নটা পাচ্ছি আপু। কি যে সুন্দর এই হাতার স্লিভের অংশটা। সো এটা হচ্ছে হাতার প্যাটার্নটা, আমি অলরেডি পরে আছে আপু, তারপর আমি একটুখানি ক্লোজ করে দেখাই যে জিনিস কি লেভেলের সুন্দর। সো বিউটিফুল আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বলবো মিস করা যাবে না আপু, অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে যার যে কালার পছন্দ হয়। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা হচ্ছে হাতা স্লিভের অংশ পেয়েছে আপু। ন্যাচারালি এগুলি কিন্তু আঘানুরের যে অরিজিনাল যেটা থাকে, যেটা হচ্ছে যেটা ইন্সপায়ার্ড হয়ে করা হয়েছে। সো এটা এই প্যাটার্ন যেগুলি থাকে আপু সেগুলো মোটামুটি তিনের কাছাকাছি থাকে, অনেক সময় তিন হাজার প্লাসও থাকে। সো সেক্ষেত্রে এটা এত সুন্দর, একদমই বোঝার উপায় নেই, এত সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে, এটার কাপড়ের কোয়ালিটিটা সেরকম দেওয়া হয়েছে, এটা ডিজাইনটা সেরকম দেওয়া হয়েছে, খুবই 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 সুন্দর করে। সো এই হচ্ছে ডিজাইনটা, অল ওভার ডিজাইনটা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে নিচ পর্যন্ত নেমে যাচ্ছে, হ্যাঁ, এবং নিচের পোর্শনে এত সুন্দর একটা ডিজাইন আমরা পেয়ে যাব। সি রূপা, আমার মা মেয়ে দুইজনে তোমার লাইভ দেখছি এখন রাত একটা তিরিশ। ও রে, এত রাত করে দিদি, এত রাত করে দুজনে মিলে নিয়ে নাও, কোনটা নিবে বলো? দুজন মা মেয়ে একই রকম নিয়ে নাও, একই কালার দুজন মা মেয়ে নিয়ে নাও। এই কালারটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, এবং এটার সাথে নেকটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আমি ব্যাক পোর্শন দেখার পর ব্যাক পোর্শন আমরা সলিডের পাচ্ছি, হ্যাঁ, ব্যাক পোর্শনটা আমরা সলিডের পাচ্ছি, স্লিভের অংশ পেয়েছি। আমি একটু মেজারমেন্ট ট্যাপ দাও তো।
ওকে, সো এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা, খুব সুন্দর করে ড্রেসের ডিজাইনটা একদমই একদমই সুন্দর করে করা আছে এবং এটা একদম কোয়ালিটি আপু আমি দেখিয়ে দিই, একদম সেই লেভেলের কোয়ালিটি। দেখো খুব সুন্দর নেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর করে। সাইড থেকেই দেখো, সাইড থেকে যে ডিজাইনটা নামছে এটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে এবং তার সাথে স্লিভের অংশটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর এবং তার সাথে কালারটা এত সুন্দর। এখানে যা থাকছে আপু কোনো প্রিন্ট থাকছে না, শুধুমাত্র হচ্ছে কি থাকছে, শুধুমাত্র হচ্ছে আমাদের এমব্রয়ডারি থাকছে, হ্যাঁ কোনো প্রিন্ট থাকছে না। আপু প্রাইস আছে আঠারোশো টাকা করে, ওয়ান পিসেস প্রাইস থাকছে আঠারোশো টাকা। আপু স্লিভের লেন্থ থাকবে হচ্ছে টোয়েন্টি, সুন্দর করে হচ্ছে ফোর কোয়ার্টার স্লিভ হয়ে যাবে। হ্যাঁ এটা কিন্তু একদম ফুল হবে না, থ্রি কোয়ার্টার, খুব সুন্দর করে ফোর কোয়ার্টার হয়ে যাবে। যেটা পাকিস্তানি যে ডিজাইনটা, যে স্লিভের অংশটা থাকে যেরকম থাকে আপু সেরকমই আমরা পেয়ে যাবো। এটা কোনো যে কোনো প্যান্ট, কোনো পালাজু বা কোনো হোয়াইটের কিছু দিয়ে পরলে আপু হয়ে যাবে। হ্যাঁ অফ হোয়াইট বা হোয়াইট দিয়ে পরলে আপু হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। সো এটা স্লিভের অংশটা আমি বলে দিলাম, নিচের ঘেরটাও আমি বলে দিচ্ছি। আপু প্রাইস আছে হচ্ছে আঠারোশো টাকা, ওয়ান এইট ডাবল জিরো। এত সুন্দর, এত সুন্দর, খুবই সুন্দর আপু, এটা একদমই একদমই মিস করা যাবে না। নিচের ঘেরটা হচ্ছে আপু টোয়েন্টি থ্রি প্লাস প্লাস, নিচের ঘেরটা থাকছে টোয়েন্টি থ্রি প্লাস প্লাস এবং স্লিভের অংশ থাকছে হচ্ছে টোয়েন্টি। হ্যাঁ থ্রি কোয়ার্টার পেয়ে যাবো। লেন্থটা তো বলে দিলাম বিয়াল্লিশ লেন্থ থাকবে, ফর্টি টু লেন্থ থাকবে। খুব সুন্দর এই কালারটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। সো এই কালারটা আমি নিয়েছি আপু, কারণ পিঙ্ক কালার আমার অনেক ড্রেস আছে, বাট পিঙ্ক কালারটাও খুব সুন্দর। কী কী সাইজ অ্যাভেলেবল পারমিতা দি? আজকে সাইজ থাকছে হচ্ছে thirty eight, forty, forty two, forty four এবং হচ্ছে ফর্টি সিক্স। পিওর কটন আপু, পিওর কটন ববি দি, একদমই একদমই পিওর কটনে পাবো আমরা। হ্যাঁ একদমই পিওর কটনে পাবো এবং কটনটা কিন্তু লাক্সারি কটনের থাকছে। হ্যাঁ এটা কিন্তু নর্মাল কটন থাকবে না, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কটনের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবো। এত আরাম হবে আপু, আমি গ্যারেন্টি দিচ্ছি। এই ড্রেস নেওয়ার পর তোমরা খুঁজবে এবং এই ড্রেস কিন্তু বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে না, চট করে দেখবা সোলোর হয়ে গেছে। এত সুন্দর জিনিস আপু থাকবে না, এত সুন্দর জিনিস কিন্তু পাওয়া যাবে না। সো ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে আঠারোশো টাকা, ওয়ান এবং টু দুইটা থাকছে। ওয়ান থাকছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে কোড নাম্বার টু। খুব সুন্দর আপু। এখন যেটা হয় যে এখন আমরা ওয়ান পিস করতে পড়লে অনেকে দোপাট্টা পরে, অনেকে দোপাট্টা পরি না এবং একটু লুজ ফিটিং পরলে আপু দোপাট্টা লাগে না। সেক্ষেত্রে যদি কারো মনে হয় দোপাট্টা ঝুলাবো, যে কোনো একটা স্কার্ফ বা কিছু ঝুলালেই হবে। আর যারা আপু হিজাব করে তাদের জন্য আরও ভালো, সুন্দর একটা হিজাবের সাথে এই ড্রেসটা সুন্দর করে ক্যারি করা যাবে। ওকে বিটি আপু সাইজ আমি বলে দিয়েছি, সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজ থাকছে। এর কালার আপু দুইটাই ছিল, দুইটাই ছিল, ওয়ান এবং টু, দুইটা কালারই ছিল আপু, দুইটা কালারই ছিল, ওয়ান এবং টু, দুইটা কালারই ছিল। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, এটা হচ্ছে কোড নাম্বার টু।
খুবই সুন্দর আপু। অলরেডি ইনবক্সে কিন্তু সবাই ঝড় উঠায় ফেলছে। হ্যাঁ, আমি বললাম আপু ইনবক্সের অবস্থা দেখে আমি বলতেছি এটা কিন্তু বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাইজ থাকবে না, সবার আগে সাইজ চলে যাবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে না। সো যার যে সাইজ লাগে, এত সুন্দর, এত সুন্দর এটা না, যেটা হচ্ছে পিঙ্ক কালার উপর পিঙ্কটা অত ভালো ফুটে না, কিন্তু এটার উপর পিঙ্ক কালারটা খুব সুন্দর ফুটছে, যার জন্য এই কালারটা আরো বেশি ভালো লাগতেছে। পিঙ্ক কালারটা সুন্দর আপু, বাট তারপর আমার কাছে মনে হচ্ছে এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। হয় না আপু, এক একজনের এক একটা বেশি পছন্দ থাকে। আগেরটা দেখতে পারলাম না, আগেরটা আপু আমি একটুখানি ধরে দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান, এটা থাকছে ওয়ান, এটা থাকছে টু। ওকে, সো দুইটা থাকছে, একটা ওয়ান একটা টু। এক দেখিয়ে দিলাম আপু, এক দেখিয়ে দিলাম। আর লাইভটা আমি এখনই পোস্ট করে দিচ্ছি। আচ্ছা, আউটলেট থেকে কিন্তু আউটলেটে কিন্তু আমি জাস্ট হচ্ছে নামাজের পর পরে হয়তো বা একটা থেকে দেড়টার মধ্যে আমি পৌঁছে যাবো আউটলেটে। সো দুইটা থেকে আমি আউটলেটে আছি আপু, যারা যারা আউটলেটে আছেন দেখা হয়ে যাবে আজকে। সো বিকাল তিনটা পর্যন্ত আমি আউটলেটে থাকবো। সো যারা যারা আসবেন আপু দেখা হয়ে যাবে, এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর প্রোডাক্টও দেখা হবে, চার আড্ডাও হবে। সো যেহেতু কালকে বা পরশুদিন থেকে আপু রোজা হচ্ছে, সো আমরা চায়ের আড্ডা পরে আর দিতে পারবো না, ইফতারের আড্ডা দিতে হবে ইফতারের পরে। সো বা চার আড্ডা দিলে ইফতারের পরে চার আড্ডা দিতে হবে। সো সেখান থেকে বলবো আপু যারা যারা মনে করেন যে এসে দেখে নিয়ে যাবেন চলে আসেন আপু, বাট এটা কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল থাকবে না। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। পারমিতা দিয়ে স্ক্রিনশট দিতে হবে না, কোড নাম্বার ওয়ান লিখলেই হবে, কোনো স্ক্রিনশট দিতে হবে না। আচ্ছা ভাবে হাসিবা ভাবে আমি এখনো পর্যন্ত খাওয়া হয়নি, আমি খাইলে আমি তোমাকে রিভিউ দেবো, একদম পারফেক্ট রিভিউ দেবো, আজকে বিকেলে খাবো। Thank you so much ভাবে, thank you so much. অনেক অনেক অনেকগুলো জিনিস। সো আজকে বিকেলবেলা হচ্ছে ভাবছি নাস্তা বানাবো। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান হচ্ছে কি আমরা ফার্স্ট রোজার দিন হচ্ছে ওইটা দিয়ে ইফতার করবো। আজকে হয়তো আমি দুই একটা ভাজবো, বেশি ভাজবো না, কারণ ফার্স্ট ইফতারের দিন হচ্ছে আমাদের অফিসেও আমি মোটামুটি সবাইকে একটু আগে আগেই সবাইকে ছেড়ে দেবো, যেহেতু প্রথম রোজা, এবং ফার্স্ট রোজার দিন হচ্ছে আমাদের আউটলেটও ক্লোজ থাকবে, যেহেতু ফার্স্ট রোজা সবাইকে ওই দিন, এরপর তো আপু চাঁদ রোজা পর্যন্ত, চাঁদ ঈদের চাঁদ দেখা পর্যন্ত কিন্তু কোনো ছুটি থাকবে না ঈদের দিন ছাড়া। সো যার জন্য আউটলেট অনলাইন দুই জায়গা থেকে আমি ফার্স্ট রোজার দিন একটু চেষ্টা করবো সবাইকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য, বা আমিও সেদিন হচ্ছে ইফতার সুন্দর করে বানাবো যাতে বাসায় সবাই মিলে খেতে পারি। হ্যাঁ, এই জন্য তোমারটা রেখে দিছি, ইফতারের সময় খাবো এর জন্য। আপু প্রাইস আছে আঠারোশো টাকা। সুন্দর, খুব সুন্দর, সো খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। বিশেষ করে এইটার একটা হচ্ছে গিয়ে এই প্যাটার্নের একটা ড্রেস আমি আজকে আউটলেট থেকে দেখাবো। আমার মেয়ের জন্য আমি পাকিস্তান থেকে নিয়ে আসাইছি। হ্যাঁ, আমার মেয়ের জন্য আমি প্রথমত হচ্ছে পাকিস্তানে ওদেরকে আমি বলছিলাম যে আমাকে এরকম একটা এই প্যাটার্নের একটা ড্রেস দিতে হবে আমার মেয়ের জন্য। সো আমি নিতে চাই এরকম কোনো সাইজ, আমি দেখছি ওদের সাইজ এরকম থাকে, মাঝে মাঝে ওরা শো করে, সো আমাকে এরকম সাইজ দেওয়া যাবে কিনা। সো ওরা বললো ঠিক আছে আপু দেওয়া যাবে, আমি পাঠাচ্ছি। এবং আমার জিনিসটা দেখে এত পছন্দ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে বলছি আমার আর এরকম সাইজ লাগবে, আমার আউটলেটে যারা আসবে, আমি যেরকম আমার মেয়ের জন্য এত পছন্দ করে নিয়েছি, সো আমার আমার ধারণা হচ্ছে আমার এই ধরনের প্রোডাক্ট আমার মেয়ের মতনই যারা এটুকু একটু গুদুগুদি আছে, সো সবাই এদের জন্য নেবে। সো এই জন্য আপু আজকে আউটলেট থেকে ওই রকম এই কালারের একটা ড্রেস থাকবে, একটু পিঙ্ক কালার ড্রেস থাকবে, ওইটা হচ্ছে হট ম্যাজেন্ডা কালারের। সো দুইটা ড্রেস নিয়ে আমি হচ্ছে লাইভে দেখিয়ে দিব। সাইজ থাকবে যার যার পাকিস্তানি ড্রেস পরানোর ইচ্ছা, গুদি গুদিদের গুদি গুদিদের যাদের <laughs> পাকিস্তানি ড্রেস পরানোর ইচ্ছা আপু জাস্ট নিতে হবে। এত সুন্দর, একদমই একদমই দারুণ দেখতে, আগানোরে ওইগুলো আগানোরে থাকবে। হ্যাঁ আপু প্রাইস, আপু প্রাইস আছে হচ্ছে আঠারোশো টাকা, প্রাইস প্রাইস আছে আঠারোশো টাকা। এবং হচ্ছে এটা সাইজ থাকছে হচ্ছে পাঁচটা, thirty eight, forty, forty two, forty four এবং forty eight, sorry forty six, forty six, forty thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে। আবার বলবো, তাড়াতাড়ি বলি আমি, আচ্ছা আমি ঠান্ডা ঠান্ডা করে বলি। সাইজ থাকবে আপু পাঁচটা, thirty eight, forty, forty two, forty four and forty six. Size আপু সবাই একটুখানি এক সাইজ, যার যার বডির মেজারমেন্ট অনুযায়ী একটুখানি বড় দেখে নিও আপু। আমারটা দেখতে পাচ্ছ আমি ফর্টি টু ফর্টি পরেছি, আমি অ্যাকচুয়ালি থার্টি এইট পরে, আমি কিন্তু ফর্টি পরেছি। সো ফর্টি পরাতে যেটা হয়েছে আপু লুজ ফিটিং, তো এটার সাথে দোপাট্টা ক্যারি করার কোনো প্রয়োজন না। একটু এটা যদি একটু শিংও করে, যেহেতু পিওর কটন, একটু ধোয়ার ধুয়েই কাপড়টা রেডি করা হয়েছে আপু। তারপরেও যেটা হয় যে কটন কিন্তু বারবারই হচ্ছে, যতবার ধোয়া হয় ততবারই একটু একটু করে শিং করতে থাকে, সেক্ষেত্রে এইটা তখন আর কোনো অসুবিধা হবে না ক্যারি করতে। হ্যাঁ তখন দেখা যাবে যে ক্যারি করা যাবে। আচ্ছা আরেকটা জিনিস একটুখানি বলি, এটার এই ফাড়াটার যে অংশটা আছে, তো এখান থেকে যারা যারা মনে করে যে একটুখানি আমি এখান থেকে বাড়াবো আপু, সেখান থেকে একটু ছোট্ট একটু অংশ বাড়াতে পারবে। হ্যাঁ ছোট্ট, খুব একটা বেশি কাপড় এখানে থাকবে না। সো এটার জন্য আপু এক সাইজ বড় নিলে যেটা হবে যে এটা শিং করলেও সুন্দর করে পরা যাবে। আর একটু এক সাইজ বড় নিলে আপু এরকম সুন্দর লাগে দেখতে, এটাকে একটু লুজ ফিটিং লাগে। আর এখনকার প্যাটার্নে কিন্তু পাকিস্তানি সবই কিন্তু লুজ ফিটিং পরে, রাইট? সবাই কিন্তু একটু লুজ ফিটিংয়ে পরে। সো এই হচ্ছে ড্রেসটা, দেখো কি সুন্দর লাগছে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে আঠারোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। স্লিভটার আমি প্রেমে পড়ে গেছি আপু, স্লিভটা এত বেশি সুন্দর, সো এত বেশি সুন্দর। সো হচ্ছে আপু যারা ওয়ান দেখতে যাচ্ছ, আমি ওয়ানটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওকে ওইটা হ্যাঙ্গার দিয়ে দাও। আচ্ছা আমি ওয়ানটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপু, যারা যারা ওয়ান দেখতে যাচ্ছে ওয়ানটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। এটা কিন্তু খুব সুন্দর, পিঙ্ক কালারটাও কিন্তু খুব সুন্দর, যেটা আপু আমার অনেক পিঙ্ক ড্রেস, এর জন্য আমি হচ্ছে পিঙ্কটা অ্যাভয়েড করছি, বাট পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস যাচ্ছে। সো এটারও কিন্তু সেমভাবে স্লিভটা যাচ্ছে, এই যে আপু একটা যদি ওয়ান না পাও টুতে চলে যাবো, টু না পাও ওয়ানে চলে, দুইটা কালারই খুব সুন্দর, বাট মিস করো না আপু, এটা আমার রিকোয়েস্ট থাকবে আপু, মিস করো না। এই ড্রেস মিস করলে দুঃখ থাকবে না, মানে প্রচণ্ড দুঃখ থাকবে যে এই ড্রেস নিলাম না। এবং হাতে পাওয়ার পর আপু বলে দিলাম, যারা চারটা পাঁচটা করে ড্রেস নিচ্ছ, হাতে পাওয়ার পরে তুমি শুধু বলবে যে আপু এই ড্রেস আবার আনো, এই ড্রেস আবার আনো। সো প্রোডাকশন আপু চলছে, কিন্তু সেম জিনিস হবে না, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হবে। চেষ্টা করছি আপু, এখন কতটুকু পারবো জানি না, যেহেতু Eid সামনে, চতুর্দিক থেকে কাজ আপু করতে হচ্ছে, সো সেক্ষেত্রে প্রোডাকশনে কতটুকু করতে পারবো বলতে পারছি না। হ্যাঁ প্রাইস আছে আপু আঠারোশো টাকা, একদমই সেম প্যাটার্নে আপু। এক নাম্বারটা আমি আগে পড়েছিলাম, এটা হচ্ছে দুই নাম্বারটা। সো এটা আমি যেটা পরে আছি, আর এখন হচ্ছে এক নাম্বারটা। সি নিচেও কিন্তু আচ্ছা, এটা তুমি খেয়ালই করি নিচে কিন্তু ছোট্ট করে লেস ওয়ার্ক করা আছে, ছোট্ট করে একটা লেস ওয়ার্ক করেছে সামনে পেছনে, ছোট্ট করে একটা লেস ওয়ার্ক কিন্তু সামনে পেছনে পেয়ে যাব। এর সাথে স্লিভেও একটা এরকম হচ্ছে কি পাবো, একটা হচ্ছে লেস ওয়ার্ক পেয়ে যাবো। আপু একবার তুমি চিন্তা করে এরকম একটা এমব্রয়ডারি একটা ড্রেস শুধুমাত্র কাপড় কিনে দাও, লেস কিনে দাও, শুধু এমব্রয়ডারিটা করতে আপু মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা পড়বে শুধু এমব্রয়ডারিটা করতেই, এই কাজটা করতে। তাও এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে না আপু, এগুলি মেশিনই আলাদা। ওকে আচ্ছা, আমি সাইজকে ভুল মানে বলছি, কেউ বুঝতে পারছে না, সবাই বলছে সাইজ বলো। আপু সাইজ থাকছে হচ্ছে পাঁচটা, thirty eight, three eight thirty eight, forty, forty two, forty four and forty six. Clear? Small, medium, large, extra large, double X L. হ্যাঁ একটা হলো এক্সেল, একটা হচ্ছে ডাবল এক্সেল। সো যেটা হয় আপু ওইভাবে না লিখলে বডি সাইজটা লিখে দিলে মনে হয় বেটার হবে। তুমি যদি কেউ যদি বডি বুঝতে না পারে আপু, নিজের বডি ধরে মেজারমেন্ট করে, জাস্ট এরকম বডিটা ধরবে, মেজারমেন্ট করবে, মেজারমেন্ট করে বলবে আমার বডি এতটুকু, এবার তোমরা বুঝে দাও, আমরা বুঝে দিয়ে দিব, ঠিক আছে? শুধু তুমি বডির মেজারমেন্টটা দেবে এবং টাইট করে ধরো না, নর্মাল জাস্ট বডিটাকে মেজারমেন্ট টেপ দিয়ে ধরে জাস্ট বডিটা বলে দিলেই হবে। আর লেন্থ থাকছে ফর্টি টু, খুব সুন্দর। আর পিঙ্কটা পরার পরে যদিও আমাকে খুব গ্লোয়িং গ্লোয়িং লাগতেছিল, একদম পিঙ্কিশ পিঙ্কিশ লাগতেছিল, ব্লাশ করছে, পিঙ্কটা ধরার পরে কিন্তু ব্লাশ করছে গালগুলি, তাই না? অনেক সুন্দর। সো হাই দিদি, হ্যালো আপু, আমি চলে আছি আউটলেট থেকে লাইভ আসবো হোপফুলি দেড়টা থেকে দুইটা, নামাজের পরে আমি আউটলেট থেকে লাইভে আসতেছি আপু। স্টক আপডেট দেখিয়ে দিব, অনেক প্রোডাক্ট আসছে আপু, বাট আজকে যেহেতু ফ্রাইডে, আজকে কিন্তু সবার মাথায় আছে যে কাল অথবা পরশু থেকে রোজা শুরু হবে, সো আজকে মোটামুটি অনেকেই শপিং করতে আসবে, সো প্রোডাক্ট থাকবে না, ঝটপট নিয়ে যেতে হবে। হ্যাঁ লাইভ শেষ করে একটা ফোন দিস. আচ্ছা মিলা দেখ কি সুন্দর ড্রেস, ফোন দিব নি আমি, দেখ কি সুন্দর, আমি তোর ফোন দিছিলাম সকালে। সো এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ সো খুব সুন্দর, একটা নিয়ে নিস দোস্ত, মাত্র আঠারোশো টাকা প্রাইস। ভাবি পিঙ্ক কালার থার্টি সিক্স নেবো, থার্টি সিক্স নাই রে ভাবি, থার্টি সিক্স নাই। তুমি চাইলে একটুখানি বডি মেজারমেন্ট করে নেবে, কার জন্য নেবে থার্টি সিক্স, তোমার তো থার্টি সিক্স হবে না, যদি কারোর জন্য নাও একটুখানি বডিটা চাপাই নিলেই হবে, তোমার টেলারকে দিয়ে তুমি চাপাই নিতে পারবা, একটুখানি চাপাই নিতে পারবা। ওকে সো আমি চলে যাচ্ছি, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার আউটলেট থেকে, বাই বাই।
আমার কত কিছু খাইতে মন চায়, আপনি।